গতকাল মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে। মাধ্যমিকে রাজ্যের মধ্যে তৃতীয় ও মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বাঁকুড়ার কোতুলপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী। এ নিয়ে খুশির হাওয়া সারা কোতুলপুর জুড়ে। এবছর তার মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। এই সাফল্য উপলক্ষে আজ তার বাড়িতে উপস্থিত হন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। শুভেচ্ছা জানাতে এসে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন তিনি। বিজেপি নেতা দিলীপ ঘোষের সাম্প্রতিক মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলে সৌমিত্র বলেন, রাজনীতিতে সবকিছুই সম্ভব, ভবিষ্যতের দিকেই তাকাতে হয়। কে কত দূর এগোতে পারে তা সময় বলবে। রাজনীতিতে ফুল স্টপ বলে কিছু নেই, দলের স্বার্থেই সিদ্ধান্ত নিতে হয়। দিলীপ ঘোষের করা মন্তব্য প্রসঙ্গে সৌমিত্র খাঁ বলেন, আমি নরেন্দ্র মোদী ও অমিত শাহজিকে দেখে বিজেপিতে এসেছি, আমার কাছে ওনারাই নেতা। কে কি বললেন সেই বিতর্কে আমি যাব না। শেষে দিলীপ ঘোষ প্রসঙ্গে আর প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট জানান, এ বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, এই চ্যাপ্টার ক্লোজ। কোতুলপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তীকে শুভেচ্ছা জানাতে এসে দিলীপ ঘোষের প্রসঙ্গে সৌমিত্র খাঁ কি বললেন শোনাবো। Bureau report, crime press Bengal news.
এবং কি করলেন?
আরে আমাদের কোতুলপুরের গর্ব, বাঁকুড়া জেলার গর্ব, আমাদের ভাইজি সোহিনী, সে সরোজবাসিনী, যে বুথে আমিও থাকতাম, সেখান থেকে সে পশ্চিমবাংলায় তৃতীয় স্থান পেয়েছে মাধ্যমিকে। তো তাকে কনগ্রাচুলেশন জানাতে আমাদের কর্তব্য, তাকে আরো উৎসাহ জানানোটাই কর্তব্য। এবং সেই আপনাদের এসেছিলাম।
দাদা, দিলীপ ঘোষ বলছে কখন যেদিন থেকে রাজনীতি করছি সেদিন থেকে কখনো ঘরে লড়াই করছি, কখনো বাইরে লড়াই করছি, কি বলবেন?
আমার আজকে কোনো কিছু বলার নেই। আমি আজকে আমার ছোট ভাইজির কাছে এসেছি, কোতুলপুরের গর্ব, আমাদের বাঁকুড়া জেলার গর্ব, সে বিষয়ে বলুন। আজকে আর অন্য বিষয় নিয়ে বলুন, আলোচনা করতে রাজি আছি।
দাদা, অনেকে অনেক কিছু বলবে, সময় মতো পায়ে ধরে নেবে, দিলীপ ঘোষের মন্তব্য কি বলবেন?
রাজনীতিতে সবই কিছু সম্ভব, ভবিষ্যতে তাকিয়ে দেখতে হয় কে কতদূর এগিয়ে যেতে পারে, কে কতদূর কি করতে পারে। রাজনীতিতে ফুল স্টপ বলে কিছু হয় না, কমা পূর্ণচ্ছেদ, কমা বলে হয় এবং বলে হয়, ঠিক আছে। ফুল স্টপ বলে রাজনীতিতে কখনো কিছু হয় না। শুধু একটা কথাই বলবো, দলের স্বার্থে যা ভালো হবে তাই করব।
দিলীপ ঘোষ আরো বলছে যে নরেন্দ্র মোদী যদি রাম মন্দির উদ্বোধন করে সেটা দোষ নাই, মমতা ব্যানার্জি উদ্বোধন করলেই সেটা দোষ।
আমি আজকে একটা কথাই বলবো, নরেন্দ্র মোদীকে দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, অমিত শাহজির দূরদৃষ্টিটা দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল, যেটা আমাদের মধ্যে ছিল না, দুর্গাপুজোয় যেটা খুব লাগে, আজ আমার হৃদয়েও জুড়ে পদ্মফুল আছে। তাই আমার কাছে আমার নেতা সবসময় নরেন্দ্র মোদীজি, অমিত শাহ। তাই এখানে আমি কে কি বললেন আমি আর এটার বিতর্কে ঢুকতে চাই না।
আরো বলছেন যে সৌমিত্র খাঁকে শিখিয়ে কেউ বলাচ্ছে এই কথা।
আমি বাচ্চা ছেলে নই, আমি কালকে রাজনীতিতে নামিনি, পলিটিক্স আমি দু হাজার ছয় সাল থেকে করছি। তা এখানে সেখানেও সেখানেই ব্যাপারটা না, দু হাজার ছয় সাল থেকে একটা ছেলে কন্টিনিউয়াসলি পলিটিক্স করে সে সফলতার অর্জন করেছে, তাকে রাজনীতিতে কে শেখাবে?
সৌমিত্র খাঁ ব্ল্যাকমেল করে বিজেপিতে থাকে এমনটাই দাবি করছে।
আমি রাজনীতিতে ব্ল্যাকমেলটাকে পছন্দ করি না, কারণ আমি দু হাজার একুশে যখন কেউ আমার কাছ থেকে চলে যেতে চায় তাকে বলি বিদায় জানাই। পলিটিক্স আমি একটা বুঝি, positive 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 positive, এটা নিয়ে পলিটিক্স হয়। ব্ল্যাকমেল বলে রাজনীতি কোনো পলিটিক্স হয় না।
আপনাকে কড়া ভাষায় আক্রমণ করছে বারবার দিলীপ ঘোষ।
আমার আমার আর নতুন করে কিছু বলার নেই, কারণ আমি দলের এই বিষয়ে থাকতে চাই না। দলের যে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের ছাব্বিশ হাজার ছেলেদের চাকরি গেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমি সেই বিষয়ের উপরে নজরপাত করতে চাই। ক্লোজ চ্যাপ্টার, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই।
দাদা, দিলীপ ঘোষকে ঘিরে আপনার দলের লোকেরাই গো ব্যাকের স্লোগান, কি বলবেন?
আমি এই নিয়ে আর কোনো কথা বলতে চাই না। This is close chapter, এই প্রক্রিয়াটা পুরোটাই চ্যাপ্টার বন্ধ। এটা নিয়ে আমার আর কোনো কথা বলার নেই। আমার কাছে একটাই, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাই লড়তে হবে। তৃণমূল কংগ্রেসকে আমরা হারাবো। দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস মুড চেঞ্জ করার জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু আমরা তৃণমূলকে হারানোর জন্য সব রকম পন্থা অবলম্বন করবো।
দাদা, দিলীপ দা বলছে যে আমার দল আমার সঙ্গে আছে, যে যত ওই বলুক কোনো কিছু করতে পারবে না, সময় মতো পায়ে ধরবে।
আমি একটা আমি একটা কথা বলি আপনাকে, ভারতীয় জনতা পার্টির প্রতীকে সাংসদ, ভারতীয় জনতা পার্টির প্রতীকে রাজ্য সহসভাপতি, ভারতীয় জনতা পার্টির প্রতীকে এখানে সবাই আছে। আমাকে যারা এখানে ভালোবাসছে দেখছেন, সব পদাধিকারী আছেন, আমাদের সুজিত রয়েছেন, এরা সবাই রয়েছেন। কারণ আমি ভারতীয় জনতা পার্টির প্রতীকে সাংসদ আছি বলে। যদি পার্টি আমায় প্রতীক দেবে না বা পার্টি আমায় কোনো জায়গায় রাখবে না, এই মানুষগুলো একটা কেউ থাকবে না। কারণ এর মানুষগুলো প্রত্যেকটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির আবেগ। আজকে চল্লিশ বছর ধরে বিজেপি করছেন, একা ধরে রেখেছিলেন শিবুদা। এনারা হচ্ছেন ভালোবেসে বিজেপি করেন, সৌমিত্র খাঁকে ফ্যাক্টর নয়। সৌমিত্র খাঁকে দল জায়গা দিয়েছে বলে ওনারা সৌমিত্র খাঁর সঙ্গে আছে, দলই শেষ কথা।
বাঁকুড়ার কোতুলপুরের গর্ব ঈশানী চক্রবর্তী আজকে তৃতীয় হয়েছে।
একদম।
আপনি বাঁকুড়াবাসী হয়ে কতটা গর্বিত?
আমি বাঁকুড়ায় আমাদের যে আটজন, বাঁকুড়া জেলায় যে আটজন, আসুন, বাঁকুড়া জেলার যে আটজন, বাঁকুড়া জেলায় যে আটজন আজ সফলতা পেয়েছে, আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর সরোজবাসিনী বুথের কোতুলপুরের ঈশানী পেয়েছে, এটাতে।